আজ আবার চলে আসলাম ইলিশ মাছ আর কই মাছ নিয়ে। আজ তো জামাই ষষ্ঠীর দিন, আজকে আমাদের বাড়ি অতিথি আসছে, আমার হবু নন্দে জামাই। এখনো বিয়ে হয় নাই, সামনে বিয়ে তাদের। সেই হবু জামাইরা নিমন্ত্রণ করছি, আজকে আমাদের বাড়ি খাবে। আমার ননদও আসবে আর নন্দ জামাইও আসবে, তাদের জন্য রান্না হবে। বৌমাও বাড়িতে নাই আর বড় ছেলেও বাড়িতে নাই, ওরাও জামাই ষষ্ঠী করতে চলে গেছে। ইলিশ মাছ রান্না হবে, কই মাছ রান্না হবে, কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল হবে, 5 রকমের ভাজা হবে। আসুন, আমি আর বেশি কিছু বলতে পারবো না, আমার খুব তাড়া, আমি রান্না বসা দিচ্ছি। দেখুন মাছটা কত সুন্দর, একদম টাটকা মাছ এনে দিচ্ছে। আমার ছেলেই এনে দিয়ে গেছে, বলছে মা তুমি রান্না করো, আর ওরা এনে দিয়ে চলে গেছে। খুব সুন্দর চকচক করে একদম। আর কই মাছগুলো দেখেন, ও বাপরে, লাফ দিয়ে আগেই নেমে গেল। একবারে জ্যান্ত জ্যান্ত কই মাছ নিয়ে এসছে। এই যে দুটো একটা মরেও গেছে, কিন্তু মাছগুলো কত বড় সাইজ, কত হলুদ কই একদম। দেখেন পেট একদম হলুদ হয়ে গেছে, আমার হাতের সমান একটা একটা কই দেখেন, একদম পাকা কই দেখেন হলুদ। আমি আজকে ইলিশ মাছটা কাটবো আর গুরুদাসকে বলবো কই মাছটা কেটে দিতে, কারণ আমার খুব তাড়া, আমি এখন রান্না বসাচ্ছি, অনেক কিছু রান্না করতে হবে। আর ওই দেখুন দাদা মাঠ থেকে সমস্ত কুমড়োগুলো তুলে তুলে সব নিয়ে এসছে। দেখেন দেখুন কত কুমড়ো আমাদের গাছে হয়েছে, দেখেন কতগুলো ঝুলাইছি। আর আমরা সেই থেকে কুমড়ো খেয়েই যাচ্ছি। বিয়াই বাড়ি পাঠাই দিলাম একটা, মেয়ের ননদের বাড়ি গেছিলাম কালকে, আজকে সকালবেলা বাড়িতে আসলাম, ননদের বাড়িও দুটো দিয়ে আসলাম। আর এই দেখেন খেতে যত ছিল আজকে তুলে নিল, কেননা বৃষ্টি হচ্ছে ঘন ঘন, পচে যাবে, তার জন্য তুলে নিয়ে এসছে। ওই দেখেন একটা ফেটেও গেছে। খুব তাড়া বলে আমি দুই উনুনে চাপাই দিচ্ছি। আগে থেকে ভাত আর মুগের ডাল হবে, মুগের ডালটাও চাপাই দিচ্ছি। এবার নুন হলুদ দিয়ে দেবো ডালের মধ্যে।
আমাদের উনুন না, এটা গ্যাস।
গ্যাস, ঠিক বলছিস। কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল। আমি কাটতে বসে পড়েছি মাছ। গুরুদাস তাড়াতাড়ি কাটো, দুই উনানে দুইটা মাছ চাপাবো।
এই তো
আর জামাই ষষ্ঠীর নিয়ম কারণ আমাদের নাই, তবে রান্না বান্না ভালো মন্দ রান্না বান্না করে খাই আমরা সবাই মিলে, এইটাই আমাদের কাছে ষষ্ঠী। আমার নাতিও গেছে। আমার নাতি কি বলে জানো?
কি বলে?
ও দাদার কোলে উঠে বলে কি, কয় কি দাদা আমি যাবো না ষষ্ঠীতে। কয় তুমি তো বুড়ো হয়ে গেছো, আমি ইয়ং, আমি যাবো ষষ্ঠী করতে। তার মানে ও ষষ্ঠী করতে চলে গেছে।
হ্যাঁ,
পিসগুলো দেখেন কত সুন্দর, একই সাইজের। একটু মোটা করলাম, এইটা জামাই খাবে।
এই যে হাত ফাটাই দিছে আমার কালকে।
জ্যান্তটা কোটার একটু।
গুরুদাস, তুমি মাছ কাটো, আমার ইলিশ মাছ কাটা হয়ে গেছে।
হ্যাঁ
আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে রান্নাঘরে যাই।
যাও।
রান্নাঘরে গিয়ে দুটো মাছের যে মশলা লাগবে আমি বেটে নিচ্ছি।
ডিম ভর্তি।
ওই মাছের মশলা হবে জিরে, ধনে, 2 কোয়া রসুন আর শুকনো লঙ্কা। এটা আমার ননদ বেটে দেবে।
গরমে তাল খাইলে বিরাট উপকারী।
এই ডাটা কটা দিয়ে কবিতারে কইছে আমার একটু ঝোল রানিয়ে দেবা।
আমি একটু কলা পাতা নিয়ে যাচ্ছি, একদম এই দেখেন কচি পাতা, আর কি সুন্দর পাতা। আজকে কই মাছটা অন্যভাবে রান্না করব, তাই একটু কলা পাতা লাগবে, কলা পাতাটা নিয়ে যাচ্ছি। এরকম কচি পাতা লাগবে যে মাছটা রান্না করব আমি, কই মাছটা এরকম কচি পাতা লাগবে। ওই মশলাটা বাটা হয়ে গেছে, ওটা কই মাছের মশলা, ইলিশ মাছের মশলা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, জিরে আর সর্ষে একসঙ্গে বেটে দেবে। এবার কই মাছটা আমি মশলা দিয়ে মাখাবো। তেজপাতা, লবণ, হলুদ, বাটা মশলা, সর্ষের তেল, এবার মেখে নিচ্ছি। সকাল থেকে তো এই উনুনেই রান্না করছি, অনেক কিছু রান্না করলাম, কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেছে।
মানে একসঙ্গে দুটো আছে না?
একসঙ্গে দুটো উনুন একবারে কড়াইতে রেডি করে দিচ্ছি।
এরকম।
দুটো উনুনে একসঙ্গে চাপাবো, তাড়াতাড়ি হয়ে যাবে। একটা পাতা দিলাম, আর এই একটা পাতা কচি পাতা আনছিলাম, সেটা একটু উনুনের উপর দিয়ে দিছিলাম বলে একটু নরম হয়ে গেছে। আর নরম হলেই ভালো, ফেটে যাবে না। এটাও দিয়ে দিচ্ছি। একটু তেল মেখে নেব, খেয়ে দেখবি। কলা পাতায় কই মাছের মাখা মাখা ঝোল। মাছটা দিয়ে দিচ্ছি এবার।
একটু এই যে বাটিতে একটু জল দিয়ে দিয়ে দেবো মশলার জলটা। এবার ঢাকা দিয়ে দেবো। এখনই ডাল দেবো না, ওই মাছটাও রেডি করে নিই, এই কড়াইতে চাপাই দিয়ে তারপরে উনান দেবো। মাছের নুন হলুদ মশলা সব দিয়ে দেবো, কিন্তু হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ, সর্ষের তেল। এই যে মাছ প্রায় মাখানো হয়েই গেছে। আমার ননদ আসলো, এসে আমার মশলাটা বেটে একটু কাজটা আমার একটু কমাই দিল। এবারে ইলিশ মাছটা চাপাবো। সামান্য তেল, কালো জিরে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। এবার মাছ কটা দিয়ে দিচ্ছি।
বৌদি, তোমাকে এই কলমি শাকগুলো কাটে দাও।
এই বাটিতে একটু জল নিচ্ছি, এই মশলার জলটা দিয়ে দিচ্ছি। অল্প জলে ইলিশ মাছ হয়ে যাবে, জলটা অল্প দিলাম।
এই জন্য নাহলে আমার কাঠের উনুনে রাঁধতে হেবি ভালো।
এবার ঢাকা দিয়ে দেবো। দাদা যে সেদিনকে তাল কাটলো, সেই তাল আমি কালকে খেতে পারি নাই, কালকেই কাটছিল, কালকে আমি খেতে পারি নাই, আমার ননদের বাড়ি চলে গেছিলাম। আজকে আমি খাচ্ছি তাল। দেখেন তালের শ্বাসগুলো একবারে কি সুন্দর নরম, বতি হয় নাই, রস একবারে ভিতরে ঝোল হয়ে গেছে এখনো, খেতেও মিষ্টি, একটা খাওয়া হয়ে গেছে। খুলবো, খুলে দেখি কিরকম হয়েছে। ইলিশ মাছ তো মনে হয় হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। এবার এইটা উল্টো করে দেখবো, পাতায় আটকে গেছে দেখি। ওই দেখেন এই মাছটাও হয়ে গেছে, দুটো মাছই একসঙ্গে হয়ে গেল। এবার নামিয়ে নেবো দুটোই। হয়ে গেছে মাছ দুটোই, এবার নামিয়ে নিচ্ছি। এই মাছটা নামাচ্ছি।
ফোন করে দেবো না,
আস্তে আস্তে কাটাগুলো তো নামাই।
যদি খায় তো খাবে, না যদি না খায়, যদি গন্ধ লাগে।
রান্না বান্না হয়ে গেছে, আর সমস্ত রান্না যা যা রান্না করছি সব থালের পাশে দিয়ে দিচ্ছি। আর এই দেখুন কি কি রান্না হয়েছে দেখুন, এটা শাক ভাজা, আলু ভাজা, ছাতু ভাজা, আর ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, স্যালাড, লেবু। আর এখানে আছে ইলিশ মাছ, কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল, কই মাছ, দই, মিষ্টি, আম। এবার খেতে দেবো। আমার হবু ঠাকুর জামাই চলে এসছে, এবার নিয়ে খেতে দেবো। এখানে প্রচণ্ড গরম, এখানে খেতে বসতে পারবে না, আমি ঘরের মধ্যে খেতে দেবো।
পুরো কয় কোনটা খাবো কোনটা না খাবো। আজকে এই যে আমাকে নতুন জামাইপুরে পেয়ে গেছি। সত্যি বন্ধুরা
আরে এই দিনটা তো রোজ রোজ আসে না, এই দিনটা একদিনই আসে, বছরে একবার, জামাই ষষ্ঠী।
না,
তাই এই যে আমাদের হবু জামাই রোজ খাবে, তোমার জন্য রান্না হয়েছে আজকে, স্পেশাল তোমার জন্য হয়েছে বেশিরভাগ।
তাও বোলপুর থেকে আসি।
ঠাকুর জামাই যা যা রান্না হয়েছে সব খাবে, আর খেয়ে আমাকে বলবে কি কি, কোনটা ভালো হয়েছে কোনটা খারাপ হয়েছে, সত্যি মিথ্যে সবই বলবা, ঠিক আছে?
অবশ্যই বলে দিচ্ছি আমি।
থেকে আসলাম সকালবেলা, ওই ননদের বাড়ি গেছিলাম, সেখান থেকে আসলাম, এসে দেখছি বৌমা বাপের বাড়ি যাবে। তারপরে তাড়াহুড়ো করে আমি তোমাকে আবার নেমন্তন্ন করে আসলাম, এসে তাড়াতাড়ি রান্না করলাম দুই ননদের।
হুম। ছাতুটা অসাধারণ রান্না হয়েছে, বুঝলেন বৌদি?
ভালো হয়েছে?
তরকারি খাবো না ভাত খাবো বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, সব যাবে, কেন যাবে না?
এগুলো খেয়ে শেষ করে যাবে। হ্যাঁ,
আমার ফাটিয়ে হবে।
কোনটা খাবো কোনটা না খাবো,
ইলিশের গন্ধই সত্যি ভাত খাওয়া হয়ে যায়। তাও আজকে জামাই ষষ্ঠী উপলক্ষে অতুলনীয় একটা স্বাদ করেছে কাকিমা, এটা কিন্তু সত্যি, এটা মানতে হবে। এই দেখুন ইলিশের আবার সঙ্গে পেয়ে গেছি ডিম। যারা ডিম ভালো খান, ইলিশের ডিম পাইলে তারা একবার চরম খুশি হয়ে যায়, এটা কিন্তু সত্যি কথা।
দারুণ হয়েছে, খুব সুন্দর,
রান্না কেমন হয়েছে?
দারুণ, খুব সুন্দর।
ভালো হয়েছে? দেখো
এত খাওয়া যায়।
কই মাছটা কেমন হয়েছে রান্না?
এসে বলো।
তোর মেশো খাচ্ছে কই মাছ, কেমন হয়েছে?
বলো।
এটা ভালো হয়েছে, এটাও খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে?
রেসিপিগুলো সবই সুন্দর। সবচেয়ে বড় কথা খাবারগুলো রিচ নেই, রিচ নেই একটু।
রিস্ক নেই না, আমি বেশি রিস্ক করি না।
বাহ, কই মাছের ভেতর ডিম,
হ্যাঁ,
হ্যাঁ, কই মাছের মধ্যে ডিম, ডিম এলা কই মাছ, আবার ইলিশ মাছও ডিম।
বাহ।
এটা কি?
তোমার নিয়ে আইছে, খাওয়ার পরে নাতে মেরে দেবে।
কেন বিয়ে বাড়ি ভোজ বাড়ি দেয় না, খাওয়া শেষে একটা চকলেট, কোনো জায়গায় কেউ
কি
হ্যাঁ দেয় দেয়।
একটা একটা সেই ই দেয়, এটাও সেই।
মাসি, এটা কি?
এইটা আমি জানি।
এটাতে কি মৌরি টৌরি দিয়ে সব কিছু আছে না। খেয়ে দিয়ে বললো সবাই ভালো হয়েছে নাকি, ভালো হয়েছে।
দারুণ রান্না হয়েছে, রান্না দারুণ হয়েছে।
হ্যাঁ বললো, সবাই বললো ভালো হয়েছে। তা আবার দেখা হবে কাল।
হ্যাঁ বলে।
হুম।
নমস্কার বন্ধুরা, এই ছোট্ট একটা ভিডিও, ছোট্ট ভিডিওটা কেমন আপনাকে লাগলো আমারে জানাবেন কমেন্ট করে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।